প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ভিসোম্যাক্স ট্যাবলেট সম্পর্কে। ভিসোম্যাক্স ট্যাবলেট একটি সাধারণ ওষুধ যা আমাদের শরীরে নানা ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। যদি আপনি এই ওষুধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই আপনার উপকারে লাগবে। ভিসোম্যাক্স হলো মক্সিফ্লক্সাসিলিন। আর ভিসোম্যাক্স একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালসের একটা নাম, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে মক্সিফ্লক্সাসিলিন। তো এটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যা প্রতিটি ট্যাবলেটে রয়েছে মক্সিফ্লক্সাসিলিন হাইড্রোক্লোরাইড আইএনএন চারশো। তো এটি ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে কাজ করে থাকে। তো আসুন আমরা এই ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানবো, আসলে এই ভিসোমক্স ট্যাবলেটটা কি কি কাজে ব্যবহৃত হয়, এরা এটা কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন এবার আমরা ভিসোম্যাক্স ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ভিসোম্যাক্স একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা মক্সিফ্লক্সাসিলিন, আর এটি ব্যাকটেরিয়া ইনফেকশনের চিকিৎসা কাজে ব্যবহৃত হয়। আর ব্যাকটেরিয়া ইনফেকশন যেমন স্বাস্থ্য শ্বাসযন্ত্রের ইনফেকশন, ত্বকের ইনফেকশন বা অন্যান্য ধরনের ব্যাকটেরিয়ার ইনফেকশন, যেমন অন্যান্য ধরনের হতে পারে সাইনোসাইজ ইনফেকশন, ফুসফুসের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, ত্বকের ইনফেকশন, ইউরিনারি ইনফেকশন, গলা বা কানের ইনফেকশন। এই ভিসোম্যাক্স ট্যাবলেটটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে এবং সংক্রমণ কমায়। এটি শরীরের প্রবাহিত ব্যাকটেরিয়া থেকে মুক্তি পেতে সহায়তা করে, ফলে প্রতিটি মানুষ সুস্থ হয়ে দ্রুত উঠতে পারে। আসুন এবার কারা খেতে পারবেন। এই ওষুধটি সাধারণত যে কেউ ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আক্রান্ত হয়েছেন এমন ধরনের রোগী সবাই খেতে পারবে। তারা চিকিৎসকের পরামর্শে এটি গ্রহণ করতে পারেন। তবে যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তাদের জন্য সতর্কতার সাথে এটা ব্যবহার করতে হবে, অথবা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। গর্ভ অবস্থায় মহিলাদের জন্য এটি গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ গর্ভ অবস্থায় অনেকগুলো হিসাব নিকাশ আছে, অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করতে হয়, অনেকগুলো বিবেচনা করে তারপরে এই ওষুধটা দিতে হয়। আর এটি খাবেন কিভাবে? এটা দিনে একবার একবার দিয়ে থাকে, সাধারণত সকালে অথবা দুপুরবেলা। তবে খাওয়ার আগে বা পরে খাওয়া যে কোনো মুহূর্তে এটা খাওয়া যায়, তবে খাওয়ার সাথে সাথে খেলে পেটের সমস্যা একটু কম হয়। আর চিকিৎসকের পরামর্শ অনুসারে কি খালি পেটে না ভরা পেটে সেটা আপনার ডাক্তার আপনাকে নির্দিষ্ট করে দিবে। এবার আসুন আমরা ভিসোমক্সের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াটা জেনে দিচ্ছি। এই ভিসোমক্সের সাধারণত অল্প কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেটা হচ্ছে মাথা ঘোরা, ডায়রিয়া, গ্যাস অথবা পেট ফাঁপা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে। আর গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হলে দ্রুত অবশ্যই চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন। এই ভিসোমক্সের একটি সতর্কতা আছে, সেটি হচ্ছে যেমন আপনি এটি যেহেতু অ্যান্টিবায়োটিক, আপনি কোর্স অসম্পূর্ণ রাখবেন না।
না হলে ইনফেকশন আবার হতে পারে। তাই সম্পূর্ণ কোর্স আপনাকে যে ডোজ অনুসারে দেবে ওই ডোজটা কমপ্লিট করবেন। ওষুধ খাওয়ার সময় সূর্যের আলো থেকে দূরে রাখবেন।
তো প্রিয় দর্শক, আজকে এই ছিল ভিসোম্যাক্স সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি মনে করেন এই ভিডিওতে আপনার উপকার হয়েছে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।